বিকেএসপির ৩ নাম্বার মাঠে ডিপিএলের অষ্টম রাউন্ডের ম্যাচ খেলা চলাকালীন মাঠেই হার্ট অ্যাটাক করে বসেন Tamim Iqbal. তার বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেছিলেন। আস্তে আস্তে তার অবস্থার অবনতি হয়। পরবর্তীতে তাকে ঢাকার হাসপাতালে নিতে চাইলে আনা হয়েছিল হেলিকপ্টার পর্যন্ত, কিন্তু অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে তামিম ইকবালকে হেলিকপ্টারে ওঠানোর মতো অবস্থা ছিল না। পরে তাকে ফজিলাতুন্নেসা হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছিল। ইতিমধ্যে তামিম ইকবালের স্ত্রী নাফিস ইকবাল এবং আকরাম খান সেখানে পৌঁছে গেছেন। তামিমের বড় ভাই নাফিস ইকবালের সঙ্গে আলাপ করতে গিয়ে জানা গেছে যে এখন পর্যন্ত তামিম ইকবালের অবস্থা খুবই সংকটপূর্ণ। আইসিইউতে লাইফ সার্ভি নেওয়া হয়েছে। ডাক্তাররা তার বিষয়ে কিছুই বলতে পারছে না। আপাতত বলছে শুধু আল্লাহ ভরসা। এবং সর্বশেষ রিপোর্ট অনুযায়ী তামিমের হার্টে একটি ব্ল্যাক রিং পরিয়েছেন ডাক্তাররা। বিগ স্পন ম্যানেজারের কাছ থেকে জানা গিয়েছে রোজা রেখেই ম্যাচটি খেলেন Tamim Iqbal. পরে হঠাৎ করেই তার বুকে ব্যথা অনুভব করেন এবং সর্বশেষ এই অবস্থা। প্রিয় দর্শক, তামিম ইকবালের জন্য দোয়া করবেন। আশা করছি Tamim Iqbal খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরবেন।